যাইতে এক লক্ষ আলোক বৎসর লাগবে। যদি সৌরজগতের আমাদের গ্রামটা এত ছোট হওয়া সত্ত্বেও এরকম হয়, তো বড় গ্রামটা কিরকম? হম আমরা যে ইউনিয়নে বাস করি সৌরজগতের, ওটার ভিতরে সাতচল্লিশ হাজার গ্রাম আছে। ওটা তাইলে ইউনিয়ন কত বড়, থানা কত থানা কত বড়, জেলা কত বড়। এই জন্যই বিজ্ঞান বলছে সৌরজগতের ভিতরে একশো কোটি মহাদেশ আছে, যেটাকে সুপার ক্লাস্টার বলা হয়। একশো কোটি মহাদেশ, কিন্তু প্রথম আকাশের সামনে ছোট একটা বিন্দুর মতো। তাহলে প্রথম আকাশটা কত বড়? প্রথম আকাশটা আবার দ্বিতীয় আকাশের সামনে। আমাদের দেশে ওই ধরনের কোন স্টেডিয়াম নাই যেই স্টেডিয়ামে ওয়ার্ল্ড কাপ খেলা যায়, এরকম কোন স্টেডিয়াম আমাদের দেশে নাই। আবার রাগ হয়ে যায় না কেউ? হম কি ওয়ার্ল্ড কাপ খেলার মতো কোনো স্টেডিয়াম নাই। কেন ওয়ার্ল্ড কাপ যেখানে খেলা হয় ওইখানে দর্শকই লাগে দুই থেকে আড়াই লক্ষ ধরে এরকম স্টেডিয়াম। কেন দর্শক লাগবে না? লাগবে না? হ্যাঁ, আয়োজনের জন্য টাকাগুলো উঠাইতে হবে না? তো যদি স্টেডিয়ামের মধ্যে এরকম ওয়ার্ল্ড কাপ খেলে, এরকম স্টেডিয়ামের মধ্যখানে যদি ফুটবলটা রাখা হয় একবারে মিডল, স্টেডিয়ামের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, তাইলে দ্বিতীয়টা কত বড়? দ্বিতীয়টা আবার তৃতীয় সামনে এরকম ছোট, তাইলে তৃতীয়টা কত বড়? তৃতীয়টা চতুর্থের সামনে এরকম ছোট, চতুর্থ কত বড়? চতুর্থটা পঞ্চমের সামনে এরকম ছোট, তাহলে পঞ্চমটা কত বড়? পঞ্চমের সামনে ষষ্ঠটা, পঞ্চমটা ষষ্ঠের সামনে এরকম ছোট, তাহলে ষষ্ঠটা কত বড়? ষষ্ঠটা সপ্তমের সামনে এরকম ফুটবলের মতো ছোট, তাহলে সপ্তমটা কত বড়? এটা যে আল্লাহ বানাইছেন উনি কত বড়। তো আমি যেটা বুঝাইতেছিলাম শেষ জায়গায় চলে আসছি, আমি আর লম্বা করতে চাইতেছি না, কথা অল্প বুঝে আসলে যথেষ্ট। আল্লাহ চাইতেছেন যে তোমার জীবনের চেয়ে তোমার আশা বেশি, আকাঙ্ক্ষা বেশি, জীবনের চেয়ে তোমার চাহিদা চাহিদা বেশি, জীবনের চেয়ে তোমার চাওয়া বেশি। ও উম্মতে মুহাম্মদী, এই দুনিয়ায় পুরা হওয়া সম্ভব না, এটা যৌক্তিক না। কেননা দুনিয়াটা ছোট, বয়সও ছোট, এটা বন্টিত, আটশো কোটি মানুষের ভিতরে বন্টিত। বিদায় একা তোমাকে সব দেওয়া যাবে না। হম মনে মনে পদস্থ হইতে সবাই চায়, ঠিক না? কি বলেই ফেলে, ঠিক না? কতজনই তো মনে মনে চায় আমি যদি প্রধানমন্ত্রী হইতাম। এই ভাবনা মনে মনে আটশো কোটি মানুষের মনেই আছে, ঠিক না? সবাই প্রধানমন্ত্রী হইলে কি দেশ চলবো? হইব তো একজনই, ঠিক না? সত্য তো কি সবাইরই দেওয়া যাবে? এই জন্য আল্লাহ বলছে তুমি হইতে চাও তো কোরআনে আছে উতিকা মুলকান কাবীরা, তোমাকে রাজা বানায় দিমু। রাজা হইতে তো মন চায়, কিন্তু হওয়ানো যাবে না। হইতে তো মন চায়, কিন্তু এইখানে তোমাকে সবাইকে রাজা বানানো যাবে না। তারপরে আল্লাহ বলছে হ্যাঁ ওইখানে তোমাকে রাজাই বানায় দিব। জিজ্ঞেস করেন ওরা আমাদেরকে কোরআনে আছে না নাই? ইউতিহি ওয়া ইউতিহি মুলকান কাবীরা, তোমাকে বড় রাজত্ব দিব। আচ্ছা রাজত্ব দিবেন রাজাকে, তো তুমি, তো রানীকে, তো তোমার বউ। সব মহিলাই তো চায় আমি ফার্স্ট লেডি হই, ঠিক না? কি আমগো বাড়ির বিয়ে চায়, ঠিক না? না চায় না? ফার্স্ট লেডি বোঝেন? হুম, কি মনে হয় বোঝেন না? বুঝছেন কি চায় না? কি মাঝে এই আজকে যে বাড়িতে জিজ্ঞেস করে দেখেন কত সত্য করে তোমার মনে চায় কিনা যে আমি ফার্স্ট লেডি হই। ফার্স্ট লেডি বোঝেন তো? হ্যাঁ মনে হয় বোঝেন নাই। কি আমেরিকার প্রেসিডেন্টের বউরে কয় ফার্স্ট লেডি, প্রত্যেক দেশের প্রেসিডেন্টের বউরে বলে ফার্স্ট লেডি, ঠিক না? আমার বাড়িটা তো ফার্স্ট লেডি হইতে চায়, ঠিক না? কিন্তু সম্ভব? আফসোস তো এটাই আমার, এটাই তো বুঝাইতে পারলাম না। আল্লাহ বলে ফার্স্ট লেডি হইতে মনে চায়, ফার্স্ট লেডি তোমাকে ওইখানে বানাবো, রানী হবে তুমি, জান্নাতে বাহির হবে তো সবাই বলবে ফার্স্ট লেডি বাহির হয়েছে, সর রাস্তা দে। সবাইরই রাজা হইতে মনে চায়, ঠিক না? এই মার্কেটেও তো কিং আছে না নাই? হুম, মনে হয় বুঝাইতে পারি না। এটা ব্যবসায়িক মার্কেট না? এখানে সবচেয়ে বড় ব্যবসায়ী নাই, কিং নাই? হ্যাঁ, সব ব্যবসায়ী তো সবচেয়ে বড় হইতে চায়, ঠিক না? সবাই সব বড় হওয়া সম্ভব? হ্যাঁ, আপনি করবেন আল্লাহ বানায় দিলেই তো পারে, তাহলে আপনার তে মাল কিনবো কে? এটা কোন আমাদের? সবাই যদি মার্কেটের দোকানদার হয়, কাস্টমার যদি একজনও না থাকে, সবাই তো দোকানের মালিক, আপনার তে মাল কিনবো কে? আরে বলেন না, কে কিনবো? হ্যাঁ, আপনি তো কয়েকদিন পরে পাগল হয়ে মরে যাবেন।
কি মার্কেটের মালিক তো ভাড়া নিতে প্রতি মাসেই আসবে, ঠিক না? সার্ভিস চার্জ নিতে আসবে না, ভাড়া নিতে আসবে না? আপনি তো বলবেন একজনও তো কাস্টমার নাই, প্রতিদিন। হুম, এখন যদি বলেন যে মাল দিয়ে পরিশোধ করবো, তো ওই ব্যাটারও তো পুরা মার্কেট গোডাউন বানাই দেব, কেন বাড়িতে তো এত মালের জায়গাও নিব না। ও বলবে মার্কেটেই গোডাউন, ঠিক না? তো আল্লাহ বলে তোমার মনের আশা আকাঙ্ক্ষা পুরাইতে চাও, ওই বাহ্যিক চোখে দেখা যেতেছে কি লস, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। বাহ্যিক দৃষ্টিতে কি দেখা যেতেছে? লস। সে বিছনায় পড়া, কাতরাইতেছে, ইবাদত বন্দিগি করতে পারতেছে না, কিন্তু আসলে লস না, লাভ। কেননা হাদিসে আছে এরকম ব্যক্তি যখন বিছনায় পড়ে, আল্লাহ ফেরেশতাকে বলে উকতুব আমালাল্লাযী কানা ইয়ামালু ফিস-সিহা, ওই সওয়াবগুলা লিখতে থাকো যেগুলা সে সুস্থ অবস্থায় করতেছিল, অসুস্থ অবস্থায় করতে পারে নাই বিদায় তুমি আর সওয়াব থেকে বঞ্চিত করো না, আর সওয়াবগুলা লিখতে থাকো। তাইলে এই সওয়াবগুলা লেখা হইতেছে, লস হইলো, আরো লাভ দেখাইতেছে। সে যখন আহ আহ করতে থাকে, আল্লাহ বলে লিখতে থাকো, এ বলছে আহ, তুমি লেখো সুবহানাল্লাহর সওয়াব। হ্যাঁ, হাদিসে আছে আনিনুল মারিদি তাসবিহুন, সে যখন আহ আহ করতে থাকে, আল্লাহ বলে সে বলছে আহ, তুমি লেখো সুবহানাল্লাহ। সিয়াহাতুহু তাহলিলুন, যখন সইতে না পারে চিৎকার দিতে থাকে, আল্লাহ বলে লিখতে থাকো লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব। এখন লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব কতটুকু কতটুকু হবে বলেন না কেউ একটা ধারণা দিয়া, কতটুকু? দুই চার কেজি হবে? আচ্ছা টন কতটুকু? লা ইলাহা ইল্লাল্লাহ যেটা ছাত্র বললো এটাই বলি, লাউ উদিয়া ফি কাফফা, যদি লা ইলাহা রাখা হয় কোনো একটা পাল্লা, ওয়াস সামাওয়াতু ওয়াল আরাদিন ওয়া মা ফিহিন্না ফি কাফফা, সাত আকাশ জমিন সবকিছু যদি এক পাল্লায় রাখা হয়, লা রাজাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই বাড়ি হবে। লাভ না লস? দিল চিৎকার, মিলল কি? লা ইলাহা ইল্লাল্লাহ সওয়াব। বলল আহ, লেখা হইল কি? তাকাল্লুবুহু যখন ছটফট করতে থাকে, ছটফট বোঝেন তো কি, এপাশ ওপাশ করতে থাকে, ঠিক না? একবার বয় একবার শোয়, ছটফট করতে যখন থাকে, তো আল্লাহ বলে লেখো, আল্লাহ বলে লেখো, বলে কি লিখবো? বলে দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে লড়লে যে সওয়াব পাইতো ওই সওয়াব আমলনামায় লিখতে থাকে। তো বিছনায় চিৎপটং হয়ে লাভ হইল না লস হইল? চিৎপটং বুঝেন তো, চিৎপটং। তো আজকেও আমাদের লস নাই, যদিও হওয়ার কথা ছিল কি হইতেছে কোথায়, লস হয় নাই, লস হয় না, লাভই হয়েছে। কি লাভ হয়েছে না হয় না? হয়তো কর্তৃপক্ষের মন ভেঙে গেছে যে হওয়ার কথা ছিল ময়দানে, হইতেছে মসজিদে, তাও পাঁচতলার উপরে, ঠিক না? লোকজন আসবে কি আসবে না। আমার বিশ্বাস এটা যে লস হয় না, লাভই হয়েছে। আমি তো একটু দেখাইলাম আপনাদেরকে, আরো দেখানো যায় যে কত লাভ হইল, লাভই লাভ। কেন আল্লাহ চান নাই, আমরা চাইলে কি হবে? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। মানুষ তো কত কিছুই চায়, মানুষের জীবনের তুলনায় আকাঙ্ক্ষা বেশি, ঠিক না? সত্য তো? হম, জীবনের তুলনায় আকাঙ্ক্ষা কয় গুণ বেশি? হ্যাঁ, জীবনের তুলনায় আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি, ঠিক না? জীবনটা ষাট সত্তর বছর, আকাঙ্ক্ষা যদি দেখা যায় তো হাজার বৎসরও পুরা হবে কিনা সন্দেহ আছে। মানলাম হাজার বৎসর পাইল, তো আরো তো হাজার বৎসরে আকাঙ্ক্ষা তো বাড়তেই থাকবে, ঠিক না? কি হাজার বৎসরে দেখা যাবে লাখ বৎসরের আকাঙ্ক্ষা শুরু হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, কিন্তু বাঁচবে হাজার বৎসর, আশা আকাঙ্ক্ষা কতদিনের? লক্ষ বৎসরের আকাঙ্ক্ষা, ঠিক না? মানুষের জীবনটা ছোট কিন্তু আশা অনেক বড়। মানুষের জীবনটা ছোট কিন্তু চাওয়া অনেক বেশি, ঠিক না? চাওয়া বেশি না? না বেশি না? পাঁচ ওয়াক্তে কতটি চান? চান না?
হ্যাঁ, কতগুলা চাই বলেন? প্রতিদিন আল্লাহর কাছে আমরা কতগুলা চাই? মানুষের জীবনের তুলনায় চাওয়া অনেক বেশি। আফসোস তো এখানেই, যেই মানুষের জীবনের তুলনায় চাহিদাটা অনেক বেশি, অবর্ণনীয় বেশি, অসংখ্য বেশি, জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি। কিন্তু আফসোস তো এখানে যে ওই মানুষটা শিখলো না, জানলো না যে এই চাওয়ার আকাঙ্ক্ষা আমার ভিতরে কে দিছে? কে দিছে? আল্লাহ দিছে না? আকাঙ্ক্ষা কে দিছে? আকাঙ্ক্ষা তৈরি হওয়ার মতো মেশিনটা কে দিছে? আপনি বলবেন আকাঙ্ক্ষা তো মনে হয়, মাইনা নিলাম, কিন্তু মনটা কে দিছে? কিন্তু আফসোস তো এইখানেই যে মানুষটা শিখলো না যে আমার যে আকাঙ্ক্ষা এটা আসলেই কি এখানে পুরা হবে না অন্য কোথাও পুরা হবে? একটা যৌক্তিক কথা, এইখানে আকাঙ্ক্ষা পুরা হয় কি করে? দুনিয়ার পরিধিটা যদি আপনি মাপেন তাহলে মাত্র চব্বিশ হাজার মাইল। আমাদের দুনিয়াটা মাত্র কত মাইল? মনে হয় এরা বিশ্বাস করে না। করেন বিশ্বাস? হম, বাপববে বোঝা যায় আপনারা বিশ্বাস করতে চান না। হম, কি চব্বিশ হাজার মাইল না? তো ছোট তো কিতাব লেখা আছে, যখন আমরা স্কুলে পড়ছি তখন লেখা আছিল কিতাবে, স্কুলের বইতে, পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে চব্বিশ ঘন্টা একবার ঘুরা দুনিয়া প্রদক্ষিণ করে। এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায়, ঘন্টায় এক হাজার মাইল, চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার মাইল একবার প্রদক্ষিণ হয় দুনিয়া ঘুরে, ঘন্টা এক হাজার মাইল গতিতে ঘুরে চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয়। এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায়। বোঝা গেল আমাদের দুনিয়াটা চব্বিশ হাজার মাইল। কত? সাতষট্টি ভাগ পানি, তেত্রিশ ভাগ স্থল। এখন হয়তো দ্বীপটি ভয়া টয়া আরো কিছু বাড়তে পারে, কিন্তু আগে বইতে এটাই লেখা ছিল সাতষট্টি ভাগ পানি, তেত্রিশ ভাগ স্থল, ঠিক না? তার ভিতরে বসবাস বর্তমানে আটশো কোটি মানুষ। আপনি যুক্তি দিয়া বলেন আমাকে যে আটশো কোটি মানুষের ভিতরে আপনার আশা আকাঙ্ক্ষা পুরা হয়তো হয় কি করে? কি সবাইরে দিবে না সব আপনাকে দিয়ে দিবে? হ্যাঁ, হ্যাঁ, জায়গা তো এতটুকু, বয়স তো ষাট সত্তর, বয়সেরও পরিধি আছে, আবার জমিনেরও কি আছে। এইখানে আটশো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পুরা হয় কি করে? অযৌক্তিক বললাম, কি করে পুরা হয়? এই জন্যই তো আল্লাহ বলে দিয়েছেন, আর দুনিয়া মাকসুম, দুনিয়া কিন্তু বন্টিত। ঠিক? এখন আপনি বলবেন পুরা কোথায় হবে? এটাই তো আমি আফসোস করে বুঝাইতেছিলাম যে আফসোস, মানুষের জীবনের চেয়ে আকাঙ্ক্ষা অনেক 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 গুণ বেশি। ছোট একটা জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি। কিন্তু আফসোস, যে মানুষটা সৃষ্টির ভিতরে সেরা, শ্রেষ্ঠত্ব দিল আল্লাহ, সৃষ্টির ভিতরে যাকে শ্রেষ্ঠত্ব দিলেন, সৃষ্টির ভিতরে যাকে শ্রেষ্ঠত্ব দিলেন, যাকে আল্লাহ পছন্দ করলেন, মানুষকে একমাত্র আল্লাহ পছন্দ করছেন। যদি পছন্দ না করতেন তাহলে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিতেন না। ওই মানুষটা এটা জানে না, বাকিগুলা বাদ দিলাম, ওই মানুষটা এটা জানে না যে আমার এই আকাঙ্ক্ষা কোথায় পুরা হবে। যে মানুষটাকে আল্লাহ পছন্দ করা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, আমাদেরকে আবার পছন্দ করা মুসলমানের ঘরে পাঠাইলেন, আবার পছন্দ করা উম্মতে মুহাম্মদী বানাইলেন। তিন তিনবার আল্লাহ পছন্দ করছেন। পছন্দ করতে গেলেই আমরা আসি, পছন্দ করতে গেলেই আমরা পছন্দ করতে গেছেন তো আমরা হাতে আসছি, তো মানুষ বানায় দিয়েছেন। পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে উঠছি, তো মুসলমান বানায় দিয়েছেন। পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে আসছি, তো উম্মতে মুহাম্মদী বানায় দিয়েছেন। দুনিয়ার গান তো চার মিনিটের বেশি নাই, চার মিনিটের বেশি, চার মিনিটের বেশি কোনো গান আছে? বলু করা আছে রে? থাকতে পারে, ওটা আ উ করে না, এই করতে করতে একটু লম্বা হয়। আসল গান চার মিনিটের। চাই যেই গান চাই, কি কি কারো গানই চার মিনিটের বেশি নাই। হম, কারো গানই চার মিনিটের বেশি নাই। জান্নাতের গান হবে চল্লিশ বৎসর, তারপরও মন ভরবে না।
দুনিয়াতে গান শোনা যায় আর যুবকরা খালি স্ক্রিনে টাচ করে চুমা লওয়া যায়। ওরা গান শুনে, শুনতে শুনতে যখন মাথা নষ্ট হয়ে যায়, হায় কে গাইলো আর কি গাইলো আর কি অবস্থায় গাইলো, মাঝে মাঝে মাথা নষ্ট হয়, তো স্ক্রিনে টাচ করে চুমা দেয়। জিগান মসজিদের দিকে কি হয়েছে? জিগান এনে আছে কিছু চেহারা, রাগ হয়ে গেল মনে হয় এরা। জিগান সত্য না? হম, স্ক্রিনে টাচ করে চুমা দেয়। জান্নাত এরকম না, যে গাইবে তোমার সামনে ও তোমার হয়ে যাবে। চল্লিশ বছর পরে বলবে খালি গান শুনবি আর কোনো কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। না, আল্লাহ তোমার জন্য বানাইছেন। যে তোমাকে গান শোনাবে ও তোমার, ওকে তোমার, আর কারো না। এইখানে খালি স্ক্রিন দইরা চুমা দেওয়ান যায় আর কিচ্ছু করন যায় না। গান দেখতেই তো আছে স্ক্রিনের ভিতরে, ঠিক না? হ্যাঁ, ও কই ও কই, ঠিক না? বেশি বিরক্ত করলে কেস লাগায় দেব, ঠিক না? জান্নাত এরকম না, যে গাবে তোমার সামনে ও তোমার, যে নাচবে তোমার সামনে ও তোমার। আরে এটা তো বহুত বড় কথা, যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার। তাহলে তুমি চোখ দিয়ে দেখছো, তোমার চোখে চোখ পড়ছে, বাস তোমার। আল্লাহ বানায় রাখছেন। আমাদের নবীজি চোখে দেখা এসা বলছে, এই জন্য আমিও বলি যে আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি, নবীজি চোখে দেখা এসা বলছে। আল্লাহ হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট হবে। তিন কিলোমিটারের ঘেরের লেহেঙ্গা পরা থাকবে, তিন কিলোমিটার ঘের। ওই লেহেঙ্গা সুতা দিয়া না, আল্লাহ নূরের সুতা দিয়া বানাবে। দুনিয়ায় অনেকের মনে চায়, আল্লাহ অর্থ দিছে, হ্যাঁ, অর্থশালী মানুষগুলা যদি দুনিয়ায় চায় যে ডেলি আমি সত্তর বার কাপড় চেঞ্জ করব, এরকম অ্যাবিলিটি তো অনেকের আছে না নাই? হ্যাঁ, কিন্তু যদি ওই ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করা শুরু করে, তো বাড়িওয়ালারাই বলবে মাথা মনে হয় পাবনা মনে হয় নেওয়া দরকার, পাবনা মনে হয়, পাবনা মনে হয়।
নাইলে চব্বিশ ঘন্টায় পঁচিশ ঘন্টাও যদি হয় তাহলে পঞ্চাশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় সত্তর বার কাপড় চেঞ্জ করলে কয় মিনিট পর পর একবার চেঞ্জ করতে হইব দেখেন। হয় যদি এই কয় মিনিট পর পর একবার কাপড় চেঞ্জ করে, ও যদি বলে আমাকে আল্লাহ অ্যাবিলিটি দিছে অসুবিধা কি, আমি চেঞ্জ করব, কিন্তু এই যুক্তি ঘরওয়ালা মানবো না। ঘরওয়ালারা বলবো পাবনা মনে হয় চুপে চাপে নিয়ে গেলে ভালো হয়, কইলা তো নেওয়া যাবে না, গাড়িতে উঠায়া কোনো মতে এদিক ওদিক ঘুরাইয়া এনায়েতপুর নিয়ে ফালানো যায় কিনা দেখ, পাবনা নিয়ে ঢুকানো যায় কিনা দেখ, নাহলে সত্তর বার কাপড় চেঞ্জ করবে কেন? কিন্তু জান্নাতে কয়বার চেঞ্জ করবে? কয়বার? ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই যে দুইয়া আবার ইস্তারি করে পড়বেন, ওয়াশিং মেশিন জান্নাতে নাই। জান্নাতে কোনো ধোয়ার সিস্টেম নাই। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই। এটা চিন্তা করেন না আপনি যে আপনি যেটি পড়বেন এটি আলমারি পড়বেন নিজের, আমাদের বাড়ির মতো। মাঝে মাঝে মনে চায় নিজের ঘরে নিজে আগুন দেই, কেননা পুরা যেই আলমারি খুলি ওটার মধ্যে পুরান কাপড়, পুরান কাপড় দিয়ে আলমারি ভরা, এর চেয়ে বড় বোকামি আর কিছু আছে নাকি? হ্যাঁ, কি আপনাকে বাড়িতে মনে হয় সব নতুন কাপড়? পুরান কাপড় দিয়ে তো আলমারি ভরা, ঠিক না? কি বলেন? পুরান কাপড় গুলা বাড়ি করে দিলে এতগুলো আলমারির দরকার আছে নাকি? আর এতগুলো টাকার গণারও দরকার আছে? জান্নাতে কোনো পুরান আলমারি কাপড় রাখার আলমারি নেই, নাই জান্নাতে। এই জন্য মেরে দোস্ত শেষ কথায় চলে আসছে, শেষ কথায় চলে আসেন, শিখি। ওলামায়ে কেরাম এটাই বুঝাইতে চাইতেছে, এই দিকেই আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছে, এই জন্যই হাতে পায়ে ধরতেছে, এই জন্যই বারবার বুঝাইতে চাইতেছে যে আসেন, শিখেন। এইখানে যদিও নাকি আশা পূরণের জন্য, চাওয়া পাওয়ার জন্য, রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা। এমন কি যে আল্লাহ শতবার আমাকে পছন্দ করা উম্মতে মুহাম্মদী বানাইল, শতবার পছন্দের পরে ওই আল্লাহ ডাকে তারপরে পর্যন্ত আসে না। ওই জান্নাত দেওয়ার জন্য ডাকে, ওই রাজত্ব দেওয়ার জন্য ডাকে। পাঁচ বেলার ডাক কেন নিয়ে আসেন এখানে মক্তবের ছেলে? তিন নম্বর হাদিস আপনাকে শুনে দিবে যদি মন জিজ্ঞাসা করেন এদেরকে। তিন নম্বর হাদিস মক্তবের, মিফতাহুল জান্নাতি আস-সালাহ। আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য না ডাকে, তারপরও আসে।
এই জন্য আসেন, আর কতদিন বেহুশ থাকবেন? হুশে আসেন। মউত কখন চলে আসবে কেউ জানি না। জানেন কখন মউত আসবে? কেউ জানি না মউত কখন চলে আসবে। না বৃদ্ধ জানে, না যুবক জানে, না বিজ্ঞানী জানে, না সাধারণ জানে, কেউ জানে না মউত কখন চলে আসবে। এই জন্য আসেন, হক্কানি আলেমদের কথা শুনা নিজেকে প্রস্তুত করি। আর এই উম্মতের জন্য তো আমি দেখাইলাম প্রস্তুতি অনেক সহজ, কোনো কঠিন না, কোনো কঠিন না। কোন উম্মতের জন্য ছিল কি ছিল না আমি জানি না। যদি মনের থেকে এই উম্মত সাতবার জান্নাত চায়, আল্লাহুম্মা আসআলুকাল জান্নাহ, ও অষ্টমবার জান্নাত বলে আল্লাহ একে আমারে দিয়া দেন না, তখন জান্নাত আপনাকে চাইতে শুরু করে। আর যখন সাতবার বলে আজিরনি মিনান নার, দোজখ বলে আল্লাহ এই ব্যক্তিটাকে আমি পাইতে চাই না, একে আমার থেকে নিষ্কৃতি দিয়া দেন। দোজখ আপনার পক্ষে হিসাব বলে আল্লাহ একে নিষ্কৃতি দিয়া দেন। যাদের জন্য এরকম সহজ, পায়ে হাত রেখা বলি, আসেন আজকে তওবা করা। যদি আসলেই আমি পাইতে চাই, আকাঙ্ক্ষা পুরা করতে চাই, চাওয়া যদি পাইতে চাই, সবকিছু যদি পুরা করতে চাই, তাহলে বেশি কিছু করতে হবে না। আসেন আল্লাহর কাছে তওবা করি। কমসে কম এই উম্মত আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজকে মজবুতির সাথে পড়ি। পড়বেন সবাই? পাক্কা? নামাজ তওবা করে ধরে উঠা চলে যাবেন। আইয়ুবী সাহেব আসছে, এই জন্য আর লম্বা করতে চাইতেছি না, কেউ উঠাউঠি করবো না। উনি এখনই আসবেন আর বয়ান এখনই শুরু করবেন। ওনার বয়ান শুনবো, তারপরে যাবো ইনশাআল্লাহ। সত্য তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।